স্যার কোরআন আমাদের বলছে নামাজ পড়ো আর নবীজি নামাজের নিয়মগুলো বলে গিয়েছেন যে এই নিয়মে নামাজ পড়তে হবে তো ইসলামের তাবলিক করার ব্যাপারে কি কিছু বলা আছে কোরআন অথবা হাদিসে এমন কোন কথা কি তাবলিক নিয়ে আছে ভাই প্রশ্ন করলেন যে পবিত্র কোরআন আমাদের নামাজ পড়তে বলছে আর হাদিসে আছে নবীজি ইসলাম বলেছেন কিভাবে নামাজ পড়তে হবে আপনি প্রশ্ন করলেন এমন কোনো কথাকে আছে যেখানে নবীজি বলেছেন তাবলিক করতে হবে আপনি কোরআন পড়লে দেখবেন পবিত্র কোরআনে এমন অনেক আয়াত আছে যেখানে ধর্মপ্রচার নিয়ে বলা হয়েছে এমন অনেক হাদিসও আছে এগুলো আমাদের গাইডলাইন ইসলামী শরিয়ায় আপনাকে বুঝতে হবে যে যখন ইবাদত দিয়ে বলা হচ্ছে যেমন ধরেন নামাজ অথবা ধরেন জাকাত দেয়া অথবা ধরেন তৌহিদ যে কথাগুলো আর হাদিসে আছে শুধু সেগুলোই মানতে হবে আর কিছু না কোরআন আর হাদিসে যা বলা আছে শুধু সেটুকুই মানতে হবে এগুলো বাদে যেসব কথা কোরআন অথবা হাদিসে নেই আল্লাবা নবীজি বলেননি সেগুলো ভুল যেগুলো বলা হয়েছে সেগুলো ঠিক ইবাদত অন্যান্য ক্ষেত্রগুলোতে কোরআন হাদিসের যে সম্পর্কে বলা হয়েছে এটা হারাম সেটা বাদে অন্য সবকিছু হালাল তবে ইবাদতের ক্ষেত্রে ইবাদত করার প্রসঙ্গে যেটা বলা হয়েছে সেটা ফরজ যেটা বলা হয়নি সেটা নিষিদ্ধ এটা ইবাদতের ক্ষেত্রে ইবাদপাদে অন্যান্য ক্ষেত্রগুলোতে যেমন কি কি খাবেন কি কি পরবেন কিভাবে কথা বলবেন আর ধর্মপ্রচারে যেটার অনুমতি নেই সেটা হারাম যেটা বলা হয়েছে ফরজ সেটা ফরজ অথবা মুস্তাহাব এছাড়া উল্লেখ করা হয়নি কিন্তু অনুমতি আছে সেটা হয়তো প্রকার ভেদে হতে পারে ফরজ অথবা সেটা হয়তো হতে পারে মুস্তাহাব উৎসাহিত করা হয়েছে অথবা সেটা হয়তো হতে পারে মুবা অথবা হয়তো মাকরু যেটাকে বলা হয়েছে হারাম সেটা হারাম সেটা নিষিদ্ধ যেটাকে হারাম বলা হয়নি সেটা হালাল অনুমতি আছে এবারে এগুলোর মধ্যে সেটা ফরজ মানে আবশ্যিক অথবা হতে পারে মুস্তাহাব অথবা হতে পারে মাকরু অনুৎসাহিত করা হয়েছে বিভিন্ন হাদিসের উপর ভিত্তি করে এখন দাওয়া বা ধর্মপ্রচারের ক্ষেত্রে দেখবেন বেশ কিছু গাইডলাইন দেওয়া আছে কোরআনে আর হাদিসে কোরোনা হাদিসের বেশ কিছু নির্দেশনা আছে যেমন ধরুন লেকচারের শুরুতে জায়াতে বলেছিলাম একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহতাল আমাদের বলছেন উদুইলা সাবিলি রব্দে কাবিল হিকমা ওয়া মাও জাতিল হাসানাত ওয়াজাদেল হুম বিল্লাতি আহসান মানুষকে তোমার প্রতিফালকের কথা আহ্বান করো হিকমতে শতপদেশ দ্বারা তাদের সাথে তর্ক করো এবং তাদের যুক্তি দেখাও সবচেয়ে উত্তম আর গ্রহণযোগ্য পন্থায় এটা হলো দাওয়া বা ধর্মপ্রচার প্রচার সম্পর্কে পবিত্র কোরণের একটা গুরুত্বপূর্ণ আয়ত মানুষ কিভাবে বুঝবে সেটা আলাদা হতে পারে কিছু লোক বলতে পারে যে হিকমা মানে নরম সুরে বলা কেউ যাতে আঘাত না পায় অনেকেই কোরআনের উদ্ধৃতি দেন একসময় শেখ যখন স্টেজে উঠতেন লোকজন বলতো হিকমার সাথে বলেন পরোক্ষ লোকজন বলছে কঠিন ভাবে বলবেন না কোরআন কিন্তু এমন কথা বলছে না কোরআন বলছে মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সদপদেশ দ্বারা তাহলে কোরআন বলছে হিকমতের সদোপদেশের কথা এখানে কিছু মানুষ ভুল বুঝতে পারে তারা ভাবতে পারে যে হিকমতের সদপদেশ মানে সবসময় নরম এটা হতে পারে বেশিরভাগ সময় নরম থাকবেন তবে একেবারে একশো পার্সেন্ট নরম থাকলে হবে না কোরআন বলছে হিকমতা সদবদেশ আর যেটা এক সময় হিকমা অন্য সময় সেটা হিকমা নাও হতে পারে এটা পরিস্থিতির উপর নির্ভর করে আর লোকজন আমাকেও বলে যখন লেকচার দিতে যাই আমি অমুসলিমদের উদ্দেশ্যে লেকচার আগে বলে জাকির ভাই হিকমার সাথে বলেন পরোক্ষ আমাকে বলছে জাকির ভাই নরম করে খুব কঠিন করে বলবেন না আক্রমণ করবেন না আমি বলছি না যে হিকমা মানে আক্রমণ করা মানে সদুপদেশ মানে কাজটা ঠিক করতে হবে তারা যেন ইসলাম সম্পর্কে জানতে পারে আর আপনারা যদি এই আয়াতের আয়াতের প্রসঙ্গটা প্রসঙ্গটা দেখেন নম্বর এটা হচ্ছে কয়েকটা আয়াত আগেই একশো বিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে নবী ইব্রাহিম আলাহ মধ্যে রয়েছে উত্তম দৃষ্টান্ত তার মানে ইব্রাহিম আলাহিসাল্লামের জীবনটা তোমরা দেখো কিভাবে ধর্মপ্রচার করছেন এবারে ক্রস রেফারেন্স খোঁজেন দেখবেন যে পবিত্র পবিত্রকরণের আরেকটা আয়াত আছে তিনি দেবতার মূর্তি ভেঙেছিলেন অন্য আয়াত আছে তার বাবাকে বলেছিলেন আপনি তারসলিক তাকে বাসা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তাহলে কিছু কিছু ক্ষেত্রে বলতে হবে আপনার বাবা বাসা থেকে তাড়িয়ে দেওয়াও হতে পারে এটাই হলো হিকমা মানুষ আসলে পবিত্র পবিত্রকরণের অনেক গাইডলাইনই বুঝতে পারে না এটা হলো একটা গুরুত্বপূর্ণ আয়াত ধর্মপ্রচারের এরকম আরো অনেক আয়াত আছে যেমন ধরুন সূরা ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে

আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সাদৃশ্যের কোরআন বলছে সেটা আল্লাহ নাবুদাই আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হলো তৌহিদ এভাবে গাইডলাইন দেওয়া আছে আছে। যেমন আমাদের এটার উল্লেখ আছে তহিদ বুখারিতে বাল্লি কুয়াল্লি আয়া মাত্র একটা আয়াত জানলেও প্রচার করো আপনি যদি ইসলাম সম্পর্কে একটা আয়াত জানেন আর জানেন সেটা ঠিক তাহলে প্রচার করেন পবিত্র কোরআন এরকম আরো অনেক আয়াত আছে আর হাদিস যেখানে দেওয়ার কথা বলা হয়েছে তবে এটা যেহেতু এমন না যে সালাদ জাকাত বা যেটার সেই আয়াত অথবা হাদিসের প্রসঙ্গের উপর নির্ভর করে তবে ধরেন আমি মাইক্রোফোনে কথা বলছি প্রশ্ন করতে পারেন নবীজিকে মাইক্রোফোনে কথা বলেছিলেন না নবীজি বলেননি তাহলে মাইক্রোফোনে কথা বলা কি বিদা এটাকে হারাম আমি বলবো না এটা ব্যবহার করছি ধর্ম প্রচারের জন্য আর সেটাই গুরুত্বপূর্ণ ধর্ম প্রচার করা ইসলামী ফরজ তবে এই ক্যাটাগরিতে পড়ে না যেমন সালাদ বা জাকাত করা ফরজ করোনার হাদিসে তবে একটা তো যদি বলে মাইক্রোফোনে কথা বলো না তাহলে মাইক্রোফোনে কথা বলা হারাম বুঝলেন অথবা বলতে পারেন যে মহম ইসলামকে টিভিতে কথা বলেছেন স্যাটেলাইট চ্যানেলে কথা বলেছেন তাহলে স্যাটেলাইট কি হারাম এখন কোরআনের মাধ্যমে কথাটাকে পরীক্ষা করুন যদি সরিয়ার কোন নিয়ম না ভাঙে তাহলে হারাম যদি নিয়ম ভাঙে তাহলে হারাম বেশিরভাগ টেলিভিশন প্রোগ্রামে হারাম কারণ এগুলোতে থাকে অশ্লীলতা অন ইসলামিক অনুষ্ঠান তবে এরকম অনুষ্ঠান না থাকলে সেটা হবে হালাল আমরা এটাকে ব্যবহার করতে পারি এই মিডিয়াকে ইসলাম প্রচারের জন্য যদিও কোরআন হাদিসে এর উল্লেখ নেই তবে একটা এমন বলছে মানুষকে তোমার প্রতিপালকের কথা আহ্বান করা হিকমত সদপদেশ দ্বারা আমার হিকমা হিসেবে স্যাটেলাইট চ্যানেলকে ব্যবহার করছি তাহলে গাইডলাইন গুলো আছে তবে যদি দাওয়ার কাছে এমন কিছু ব্যবহার করি যেটাকে বলা হয়েছে হারাম পবিত্র কোরআন হাদিসে সেটা ভুল আপনি এখানে সালাদ সম্পর্কে যেটা বললেন সালাদ ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা অথবা ইবাদতের মধ্যে একেবারে প্রথম সারির যেমন তৌহিদ সালাদ জাকাত রোজা এসব ক্ষেত্রে যা বলা আছে শুধু তাই করবেন আর কিছু না বলতে পারবেন না আমি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ব আমি এক পায়ের দাঁড়িয়ে নামাজ পড়ব এখন নবীজি বলেননি যে এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়াটা হারাম কি পড়তে পারবেন না না কারণ এটা ইসলামের পারবে পাঁচটা স্তম্ভের একটা কিন্তু ধরেন আপনি অসুস্থ আর সমস্যা থাকলে বসে নামাজ পড়তে পারেন কথা কোরআন বলছে হাদিসও বলছে গাইডলাইনটা আছে যেটা অনুমতি আছে সেটা হালাল ধর্মপ্রচারের ক্ষেত্রেও একটা গাইডলাইন আছে আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিসে আছে গাইডলাইনটা মেনে চলেন যেন সরিয়ার কোন আইন না ভাঙেন এটার উপরে সারাদিন ধরে লেকচার দেওয়া যায় আশা উত্তরটা পেয়েছেন